ও দুদু লিটন দাস, তুমি ওপেনিং খেলো ভালো কথা, কোনো ব্যাপার না, কিন্তু দুদু তোমার খেলা দেখলি আমাদের মাথার ঘামটা পড়ে যায় আর অন্তরটা জ্বলে যায়, বুঝতে পারিসাও? তোমার খেলা আর খেলা লাগবে না দুদু, তুমি বাড়ি যেয়ে তুলসী গাছের পাতা আর মধু আর কালো জিরের ভর্তা করে একটু খাইয়ে নে, গায়ে শক্তি হবে, ছয় মারতি আর বা তোমার ছয় ছয় বছর দেয়নি, বুঝতে পারিসাও? তোমার খেলতি কাও এটা, তুমি হালকা মুইতে বিছনায় শুয়ে পড়ো গে যাও, তোমার খেলার দরকার নেই। তোমার খেলা এই যে ভোরবেলাটায় বৃষ্টি আসছে, মৃদু মৃদু বৃষ্টি, ঝিরিঝিরি হাওয়া, কি সুন্দর ঘুম যে হইতো। তোমার খেলা দেখে আমার কলিজাটা জ্বলে যাচ্ছে, অন্তরটা পুড়ে যাচ্ছে, আর ভাল লাগে না দুদু। তোমার ওপেনিং খেলতি কয় খিটা, হ্যাঁ তুমি তো খেলার পুয়া বারো করে দিছাও, তোমার খেলা দেখা লাগবে না। তুমি বাড়ি যেয়ে হাফ কেজি দুধের মধ্যে দেড় কেজি পানি মিশিয়ে খাবা, শক্তি হবে। আর তুলসী গাছের পাতা আর ওই মধু আর কালো জিরে মিশিয়ে সুন্দর করে ডক ডক করে খাবা, তোমার গায়ে শক্তি হবে, তারপর তুমি ওপেনিং খেলবা, বুঝিসাও? তোমার ডাক্তারের ফর্মালিটি হবে না, তুমি ন্যাচারাল ফর্মালিটি নাও, বুঝতে পারিসাও? আর ভালো লাগতেছ না দুদু, তুমি একটু ভালো করে খেলো, আর নাই বাড়ি চলে আসো, বুঝছাও?